দেখুন দুধটা ভালো করে ফুটে গেছে, খুব ভালো করে ফুটে গেছে, অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, একটু গাঢ় হয়ে গেছে। এবার কাস্টার্ড বানাবো। হ্যাঁ, এই কাস্টার্ড হচ্ছে এইটা এইটা নিয়েছি, এইটাতে ভেতরে না ভ্যানিলা এসেন্স মেশানো থাকে, খুব টেস্ট লাগে। এই যে নো এগস, খুব ভালো লাগে খেতে। ভালো করে এইটাতে হালকা গরম জল করে গুলে নিয়েছি, লিকুইডটা ঠিকভাবে নাড়তে হবে। কিছু দিইনি, খালি দুধ ফুটিয়ে কাস্টার্ড পাউডারটা দিলাম। এবার এবারে দেব কি, এই কিছুদিন এই হানি দিচ্ছি, এখনও দেবো না, দেরি আছে। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এবারে হানি দেব। এটাতে এটাতে আঙুরের কাস্টার্ড বানাবো, মিষ্টিটা কম দিলাম ওই জন্য হানিটা, মানে এমনিতেই আঙুরে অনারে মিষ্টি আছেই। একটুখানি ওপর থেকে দিয়ে দিই।